আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ঈদুল আযহা উপলক্ষে আমি আপনাদের জন্য আবার একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো ভিউয়ার্স, মাত্র কয়েকদিন পরে আসতেছে ঈদুল আযহা, আর আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কিভাবে আপনি ঈদুল আযহা উপলক্ষে এই ধরনের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, আমি এই পোস্টারটা ডিজাইন করেছি পিক্সেল অ্যাপসের মাধ্যমে এবং আমি আগে থেকে একটা পিএলপি ফাইল তৈরি রাখছি। তো আজকে আমি আপনাদের সাথে পিএলপি ফাইলটা শেয়ার করবো। আপনি পিএলপি ফাইলটা ডাউনলোড করে পিক্সেল অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করে নিজের ছবি এবং নাম দিয়ে মাত্র 2 মিনিটে আপনি এই ধরনের একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি কিভাবে ডিজাইন করবেন তো সবকিছু আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো যদি আপনি পোস্টার ডিজাইন শিখতে চান তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল সবকিছুর লিংক এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনি কষ্ট করে ফার্স্ট ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। আর ভিউয়ার্স, অবশ্যই পিএলপি ফাইলটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে আপনি পিএলপি ফাইলটা আনলক করে নেবেন। তারপর আপনি সরাসরি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আমি যেহেতু পিক্সেল প্রিমিয়াম অ্যাপস ইউজ করি, তো আমি প্রিমিয়াম অ্যাপসেই চলে আসলাম। তারপর আপনি এখানে পিএলপি ফাইলটা ইনপুট করতে হবে, তার জন্য আপনি এই থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন, তারপর পিএলপি এখানে ক্লিক করবেন। তো আপনি ডাউনলোড করার পর আপনার পিএলপি ফাইলটা এই জায়গায় চলে আসবে, ওখান থেকে আপনি ক্লিক করে অ্যাড করে নেবেন। তো আমার আগে থেকে অ্যাড করা রয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আজকের পিএলপি ফাইল। তো এখান এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে, মানে এখান থেকে ছবি এবং নাম পরিবর্তন করতে হবে, তাহলে আপনি আপনার ডিজাইনটা হয়ে যাবে। তো তার জন্য আপনি এইখানে ক্লিক করবেন, তো একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো এখান দেখুন ছবিটা দেওয়া আছে অন্য একজনের ছবি, তো এখান থেকে ডিলিট এখানে ক্লিক করে আপনি ছবিটা ডিলিট করে দেবেন। তো এখানে আপনার ছবিটা এখন ইনপুট করতে হবে, তার জন্য আপনি প্লাস এখানে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমি আমার গ্যালারি থেকে আমি একটা ছবি ইনপুট করে দিলাম। তো ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখুন আমার ছবিটা পেন জায়গায় রয়েছে। তো আপনি আপনার ছবিটা অবশ্যই আগে থেকে পেন জায়গায় করে নিতে হবে। তো তার জন্য আপনি চলে যাবেন আপনার ফোন থেকে গুগল ক্রোমে, তারপর সার্চ বক্সে গিয়ে লিখবেন রিমুভ বিজি, তারপর আপনি অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। তো যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার ছবিটা দিয়ে দিবেন, মাত্র 1 মিনিটে আপনি এদের একটা ছবি বানিয়ে নিতে পারবেন, পেন জায়গায় আপনার ছবিটা হয়ে যাবে। তারপর আপনি এই আইডি এখানে ক্লিক করবেন, তারপর আপনি আপনার ছবিটা ছোটো বড় করে জুম ইন জুম আউট করে এভাবে সাইজ মতো বসিয়ে নেবেন। সাইজ মতো বসানো হয়ে গেলে আবার এই অপশনে ক্লিক করবেন, তারপর ছবিটাকে এভাবে চেপে ধরবেন, তারপর একদম নিচে নিয়ে আসবেন। তো ছবিটা ঠিকঠাক মতো বসানো হয়ে গেলে আপনি এখান থেকে এই যে সরি, তো এখান থেকে আপনি ছবিটা ঠিকঠাক মতো বসানো হয়ে গেলে এখান থেকে লক করে দিবেন যাতে এদিক ওদিক ছবিটা না হয়। তারপর আপনি এখান থেকে নামটা চেঞ্জ করতে হবে। তো নামটা চেঞ্জ করার জন্য নামের উপর ডবল ট্যাপ করবেন, তারপর এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনি আপনার নাম আর ছবিটা চেঞ্জ করে নেবেন। তো ভিউয়ার্স, অলরেডি আপনার ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এখান থেকে এগুলো আরেকটু কাস্টমাইজ করে নিতে পারেন। তো এখান থেকে আপনি ক্লিক করে যে এখানে যে টেক্সটগুলো রয়েছে বা এই যে স্টিকার মিস্টিকার আছে, তো এগুলো আপনি চাইলে আরেকটু কাস্টমাইজ করে নিতে পারেন। তো যত আপনি একটু সময় দিয়ে ডিজাইনটা করবেন তত ডিজাইনটা আপনার ভালো হবে। তো অলরেডি ভিউয়ার্স, আপনার ডিজাইনটা করা হয়ে গেছে। তো এখানে এটাকে আপনি সেভ করতে হবে। তো সেভ করার জন্য এইখানে ক্লিক করবেন, তারপর সেভ এস ইমেজে এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে আলট্রা অথবা ভেরি হাই দিয়ে দিবেন। তো আমি আলট্রা দিয়ে দিচ্ছি। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো এখন আপনার ফোনের গ্যালারিতে আপনার এই পোস্টারটা সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি যে কীভাবে এই ধরনের একটা শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি কোনো সমস্যা হয় তো কমেন্ট করবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।